আজকে আমাদের পঞ্চম ক্লাস, আমি যেটা বলছি আজকে আমাদের পঞ্চম ক্লাস সরফের, আমরা ক্লাসগুলো করছি। তো সরফের পাঁচটা ক্লাস করার পরে আমরা তাহকিক কতটুকু শিখতে পারলাম, যেটা সরফের মগজ, তাহকিককে সরফের মগজ বলা হয়, কারণ তাহকিক না শিখলে আপনি সরফ দিয়ে কি করবেন, তাই না?
এটা বাবে থেকে আসছে।
এই জিনিসটা আমরা একটু আপনাদের টেস্ট করতে চাচ্ছি। আমি একজন করে যে মানে একজন করে বলবেন। হ্যাঁ, মা কারুমা, এটা কে বলবেন? ইউসুফ সাহেব বলেন তো দেখি, এটা মানে তাহকিকটা বলেন।
জি জি উস্তাদ। সিগা ওয়াহেদ মুজাক্কার গায়েব, বাহাস আহ, মাহাদে মানফি মারুফ, বাব আল বাব আহ, কারুমা ইয়াক- কারুমা ইয়াকরুমু, আহ, হ্যাঁ কারুমা ইয়াকরু বাব। এরপরে হচ্ছে কা- বাব বা- বাব মাসদার আল কারামু আল কারামাতু, মাদ্দা কাফ রা, কাফ রা মিম, মানা সে একজন পুরুষ সম্মান করলো না।
সে একজন পুরুষ সম্মানিত হলো না, এটা একটু ইয়া করবেন, বাহাসের অনুবাদটা একটু খেয়াল করবেন তাহলেই হবে।
উস্তাদ হয়েছে সম্মানিত আহ, সম্মানিত, জি, জি, সম্মানিত, জি, সম্মানিত হলো না।
সে একজন পুরুষ সম্মানিত হলো না। মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলেন ভাই, তাহকিকটা করেছেন। হ্যাঁ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এরপরে আমাদের পরের তাহকিকটা করবেন হচ্ছে আহ, আল মাহমুদ সাহেব, আপনি একটু তাহকিকটা করেন, বাকিরা অডিও অফ রাখবেন প্লিজ।
যারা নাই না তাদের
মা কারাম কারুম তুমা।
উম, তাসনিয়া মুজাক্কার হাজের
জি,
সিকা, বাস হচ্ছে কারামায়াম করু, আর ভাব হচ্ছে একরুমু, কারামা একরুমু।
কারুমা ইয়াকুরুমু, কারুমা। জি,
আর বাস হচ্ছে নাফি ফেলে মাজি মারুফ।
মোতাবাকি মারুফ।
তারপরে হচ্ছে এই জি জি জি।
মাদি মানফি মারুফ, তাই না? আচ্ছা
আর তারপরে হচ্ছে উম, এই মাসদার হচ্ছে আল কারামাতু, আর মাদ্দা হচ্ছে কাফ র মিম, জিমতে সহি মানাহু সে সম্মানিত হলো না।
আচ্ছা আচ্ছা, এখানে কারুম তুমা, কারুম তুমা সিগারা যেহেতু তাসনিয়ার, সিগাটা কিসের?
সম্মানিত।
তোমরা দুজন পুরুষ সম্মানিত হলে না,
হলে না, সরি,
দুজন পুরুষ বা মহিলা।
তোমরা দুজন পুরুষ সম্মানিত হলে না।
হলে না।
আচ্ছা, এরপরে আসেন আমাদের পরবর্তী সিগাটা আমরা একটু জিজ্ঞেস করব রোকেয়া খাতুন। আহ তুমি এটা বলো, কাতা বা এটা কি?
কাতাবা হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়েব সিগা।
হুম, তো ফুল তাহকিক বলতে হবে।
তাসনিয়া মুজাক্কার গায়ে গায়েব হচ্ছে সিগা, বহাস হচ্ছে ইসবাত ফেলে মাজি মারুফ।
আচ্ছা,
বাব হচ্ছে আল কিতাবু।
উম, বাব বাব কিতাবু তো আর কোনো বাব নাই, মাসদার আল কিতাবু, হ্যাঁ, আল কিতাবাতু।
বাব হচ্ছে, হ্যাঁ, মাসদার হচ্ছে, মাসদার হচ্ছে কিতাবাতু।
হুম, বাবটা কি?
মাদ্দা হচ্ছে কাফ তা।
বাবটা ছুটে গেছে, বাবটা বলতে হবে। বাব।
বাব হচ্ছে নাসারা ইয়ানসুরু, মাসদার হচ্ছে আল কিতাবাতু, মাদ্দা কাফ তা বা, জিনসে সহি, মানা হচ্ছে তারা দুজন পুরুষ লিখলো।
ওকে, ধন্যবাদ। এরপরে আসেন কাতাবু, এটা আমরা আর জিজ্ঞেস না করি, আমরা একটু জিজ্ঞেস করব মা জলামতুম, এটা তাহকিকটা আরেকজনে বলেন।
জালাস্তু।
মা জলামু, এই জলামতুম, এই যে এটা।
জমা মুযাক্কার হাজির।
জমা মুজাক্কার হাদির, কে বলছেন?
মতিউর রহমান।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু-সরফ ব্যাসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচ। এই কোর্সটি এনটিআরসিএ এর প্রস্তাবিত নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইসলাম শিক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী চৌঠা অক্টোবর দু সময় রাত নয়টায় আমাদের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি আমরা উক্ত কোর্সের দুটি ব্যাচ সফলতার সাথে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এই কোর্সটিতে শেখানো হবে ইসিম ফেলের তাহকিক ও তালিল করার পদ্ধতি, বাক্য শুদ্ধিকরণের উপায়, তারকিব করার উপায় সহ নাহু সরফের প্রায় সকল বিষয়। কোর্সটিতে থাকছে পঁয়ষট্টিটি ক্লাস, লেকচার শিট, অনুশীলন পাঠ ও প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিংয়ের মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা উপভোগ করতে পারবেন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. ধন্যবাদ।